আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? Re's daily লাইফে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে সকাল থেকে আমার ভ্লগ ভিডিওটা শুরু করেছি, আর সকালটা শুরু করেছি আমার গাছের ফুল দিয়ে। তারপরে কিন্তু একটা কফি করে নিয়েছিলাম। কফিটা খেয়ে আমার দিনটা শুরু হয়ে যাবে। সবাই কেমন আছো? ঈদ তোমাদের কেমন গেল আর কিভাবে তোমরা ঈদ পার করলে সবাই কিন্তু জানাবে আমাকে। আমার ঈদটা আলহামদুলিল্লাহ ভালো গিয়েছে, আল্লাহর নামে কোরবানিটা করে ফেলেছি। খুবই সুন্দর একটা ঈদ এবার আমি পালন করেছি। ইনশাল্লাহ তোমাদের ঈদও খুব সুন্দর গিয়েছে। ঈদের আগে আমার কিছু জিনিসপত্র কিনে নিয়েছিলাম, সেগুলো এখনও আনপ্যাক করা হয়নি। তো ভাবলাম কাজের ফাঁকে সকালবেলায় একটু জিনিসগুলো আমি আনপ্যাক করে ফেলি। এই যে দেখো কি সুন্দর সুন্দর জিনিস আমি খুব কম টাকায় কিন্তু কিনে ফেলেছি, যেগুলা তোমরাও খুব সহজে কিনে ফেলতে পারো। তোমাদের ভ্লগ ভিডিওর জন্য একদম পারফেক্ট। আমি কিন্তু এগুলো খুবই সস্তায় নিয়েছি, এগুলো কিন্তু প্রত্যেকটা মাত্র 100 টাকা করে নিয়েছে। আর এগুলো আমি কোথা থেকে নিয়েছি জানো? এগুলো আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। ওখানে এগুলা খুব সুন্দর সুন্দর পাওয়া যায়, তোমরা পছন্দ মতো যে যেটা নিতে পারো। এই দেখো, এই জিনিসটা আমার খুব সুন্দর লেগেছে, এই জন্য আমি একটাই নিয়েছি। আমার এই কাজগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি আর কথা বলছি, গল্প করছি, এতে কিন্তু আমার কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এইগুলো গুছিয়ে নেওয়ার পরে ভাবলাম রান্নাটা শুরু করে দিই। শুরুও করে দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে কচুলতি রান্না করেছিলাম, যেটা নাকি আমার খুবই পছন্দের একটা খাবার। সুন্দর করে আমি এগুলো করে ফেললাম। তারপরে ভাবলাম একটু গরু মাংস রান্না করে রাখি। সুন্দর করে গরু মাংসটা আমি রান্না করেছিলাম। গরু মাংস দিয়ে দিয়েছিলাম আমি বেশ কিছু রসুন। আমার গরু মাংসে সবচেয়ে বেশি আমি রসুনটাই দিই। আর করেছিলাম হচ্ছে টাকি মাছের ভর্তা, যেটা নাকি বললেই আমার মুখে পানি চলে আসে। তোমাদের কার কার টাকি মাছের ভর্তা ভালো লাগে? আমাদের দিনটা কিন্তু বেশিরভাগ সময় কাজ করতে করতেই শেষ হয়ে যায়। এখন ভাবলাম যাই একটু ফ্রেশ জুস আমি আমার জন্য করে ফেলি, রান্নার মাঝে একটু খেয়ে নিই, ক্ষুধা লেগে গেছে। এই যে আমি আমার জন্য ম্যাঙ্গো জুসটা তৈরি করে নিয়ে আবার চলে গেলাম রান্নার বাকি কাজগুলো করার জন্য। ভাবলাম আজকে একটু বেগুনও ভাজি করব। যেই কথা সেই কাজ, বেগুনও আমি ফালি ফালি করে কেটে সুন্দর করে ভাজার জন্য শুরু করে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে সরিষার তেল দিয়ে আর লবণ দিয়ে মাখিয়ে নিয়ে এক এক করে কিন্তু আমি ভেজে ফেললাম। আমি ভাত রান্না আগেই করে ফেলেছি, না হলে কিন্তু আজকে আমি খিচুড়ি রান্না করতাম, কারণ বেগুন ভাজির সাথে খিচুড়িটা কিন্তু অনেক ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানাবা, ঠিক আছে?
এর মধ্যে কিন্তু দুপুরের লাঞ্চটা আমি করে নিয়েছিলাম। লাঞ্চটা করার পরে সন্ধ্যার দিকে ভাবলাম একটু বের হয়ে ঘুরে আসি, একটু লং ড্রাইভে যাই। চলে গিয়েছিলাম কিন্তু একটু লং ড্রাইভে। লং ড্রাইভ থেকে এসে খুবই ভালো লেগেছে আমার। রাস্তা একদম ফাঁকা ছিল, যেহেতু ঈদের সময় মানুষ ছিল না, এর জন্য কিন্তু রাস্তা পুরোপুরি ফাঁকা। ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে, তোমাদেরও নিশ্চয়ই ঘুরতে অনেক ভালো লাগে। ঘোরাঘুরি শেষ করে ভাবলাম একটা পেস্ট্রি খেয়ে যাই। আমার আবার পেস্ট্রি কেক খুবই ভালো লাগে। যেই কথা সেই কাজ, চলে গিয়েছিলাম পেস্ট্রি খেতে। ওখান থেকে একটা পেস্ট্রি নিয়ে সুন্দর করে বসে বসে আরাম করে পেস্ট্রিটা খেলাম। আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, আর অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। আমিও কিন্তু চেষ্টা করব তোমাদের সাথে থাকতে, পাশে থাকতে। আর অবশ্যই কিন্তু like, comment, share করবে। আজকে আর না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।